বন্ধুরা আর অ্যানিমিয়ার পাঠ। একদিন বিকালে স্কুল থেকে ফেরার পথে পাঁচ বন্ধু রিয়া, শোভা, আরিফ, জয় আর নীলা মাঠে বসে গল্প করছিল। হঠাৎ শোভা খুব ক্লান্ত হয়ে পড়ল আর হাঁপাতে লাগল। রিয়া জিজ্ঞেস করলো, শোভা, তোর কি হয়েছে? সবসময় তোকে দুর্বল দেখাচ্ছে। শোভা বলল, ডাক্তার কাকু বলেছেন আমার অ্যানেমিয়া হয়েছে। আরিফ বলল, অ্যানেমিয়া আবার কি? বলল, অ্যানেমিয়া মানে শরীরে রক্তের হিমোগ্লোবিন কমে যাওয়া। তখন শরীরে অক্সিজেন ভালোভাবে পৌঁছায় না, তাই সবসময় শরীর দুর্বল লাগে। জয়, শুনেছি অ্যানেমিয়া হলে শরীরে লোহার ঘাটতি হয়, আবার কখনো কৃমির জন্য বা শরীর থেকে বেশি রক্ত বের হলে হয়। সোমা বলল, হ্যাঁ, আমিই তো সবকিছু অনুভব করছি। নীলা বলল, তাহলে প্রতিরোধের উপায় হলো লৌহ সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন পালং শাক, কলিজা, ডাল, ডিম, ডালিম, আপেল ইত্যাদি, আর ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা লেবু, আমলকি, লেবু খেলে লোহার শোষণ ভালো হয়। জয় বলল, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও কৃমির ওষুধ খাওয়া দরকার। আরিফ বলল, তাহলে আমরা সবাই মিলে অ্যানিমিয়াকে হারিয়ে দেব। Be aware, stay healthy.